উঠতে সিজদায় পড়ে রইলেন আর এবার বললেন যে আল্লাহ, আপনি আমাকে ছয় শত ডানা দিয়ে সৃষ্টি করলেন, তো এই আমার ছয় শত ডানা আমি পরীক্ষা করতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, সাত জাহান্নাম ঘুরে আসো। জিবরাইল আলাইহিস সালাম সাত জাহান্নাম ঘুরে আসলেন, বললেন আর জান্নাত ঘুরে আসো। জিবরাইল আলাইহিস সালাম আর জান্নাত ঘুরে আসলেন, আসার পর বললেন, ইয়া আল্লাহ, আমি সাত জান্নাত সাত জাহান্নাম ঘুরলাম, আর জান্নাত ঘুরলাম, তারপরেও তো আমার কোনো শক্তি খরচ হলো না, কোনো শক্তি শেষ হলো না। এবার আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, যাও সাত আসমান ঘুরে আসো, সাত জমিন ঘুরে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম তার একশো ডানা দিয়ে সাত আসমান সাত জমিন ঘুরে আসলো। আসার পর আল্লাহ তাআলা সিজদায় আবার পড়ে রইলেন। আল্লাহ তাআলাকে ডেকে বললেন, ও আল্লাহ, আমি তো সাত আসমান সাত জমিন ঘুরে আসলাম, আসার পর আমার একশত ডানাও শক্তি শেষ হলো না। আল্লাহ তাআলাকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আমি আমার ছয় শত ডানার পরীক্ষা করতে চাই। তো জিবরাইল আলাইহিস সালাম কাশ্মীরে তখন মাঠ থেকে একটু ঘুরে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম সেই মাজিদ নামক মাঠে ওড়া শুরু করে দিল। জিবরাইল আলাইহিস সালাম তার একশত ডানা দিয়ে উঠতে শুরু করলো। একশত ডানা দিয়ে উঠতে উঠতে জিবরাইল আলাইহিস সালামের একশত ডানা শক্তি শেষ হয়ে গেল। এবার যখন একশত ডানা শক্তি শেষ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম তার আরেক শত ডানা দিয়ে ওড়া শুরু করে দিল। যখন তারা আরেক শত ডানা দিয়ে ওড়া শুরু করে দিল, উঠতে উঠতে জিবরাইল আলাইহিস সালামের তার আরো একশত ডানা শক্তি শেষ হয়ে গেল। এবার জিবরাইল আলাইহিস সালাম তারা আরেক শত ডানা দিয়ে ওড়া শুরু করলো। এইরকম করতে করতে জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানার শক্তি শেষ হয়ে গেল। যখন জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানার শক্তি শেষ হয়ে গেল, এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে সিজদায় পড়ে রইলেন। এবার বললেন, আল্লাহ, আমি আমার ছয় শত ডানা পরীক্ষা করেছি, তো এবার আপনি বলে দিন যে আমি আমার ছয় শত ডানার শক্তি দিয়ে কতটুকু ওই মাজিদ নামক মাঠের মধ্যে কতটুকু ঘুরে শেষ করতে পারছি। জিবরাইল আলাইহিস সালাম তার ছয় শত ডানা দিয়ে যখন সেই মাজিদ নামক মাঠটা ঘুরে শেষ করলো, এবার আল্লাহ তাআলার দরবারে গেল, যে আল্লাহ তাআলাকে বললো যে আল্লাহ, এবার বলুন তো যে আমি ওই মাজিদ নামক মাঠে কতটুকু ঘুরে শেষ করতে পারছি। তো আল্লাহ তাআলা তখন বলেন, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি যে তোমার ছয় শত ডানা দিয়ে সেই মাজিদ নামক মাঠ ঘুরে আসলাম, তোমার ছয় শত ডানা দিয়ে ওই মাজিদ নামক মাঠের একটি কোণা একটি কোণা একটি কোণা ঘুরে শেষ করতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যে মাহফিলের মধ্যে দাওয়াত দেবেন, সেই মাজিদ নামক মাঠটা এত বড় হবে, এত বড় হবে যে জিবরাইল আলাইহিস সালাম সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম ঘুরে আসলেন, তারপরে তার একশো ডানা শক্তি শেষ হলো না। কিন্তু মাজিদ নামক মাঠের মধ্যে তার ছয় শত ডানা দিয়ে উড়লেন, ছয় শত ডানা দিয়ে ঘুরলেন, তারপরে তার ওই মাজিদ নামক মাঠের একটি কোণা ঘুরে শেষ করতে পারে নাই। তাহলে কত বড় একটা মাঠ, বলেন সুবহানাল্লাহ। সেই মাহফিলে আমরা উপস্থিত হতে চাই তো আল্লাহ রাব্বুল আলামিন সেই মাজিদ নামক মাঠে সেই জান্নাতের মাহফিলের জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। তো আল্লাহ তাআলা এত বড় মর্যাদাপূর্ণ মাঠ একটা জান্নাত মাহফিলের দাওয়াত দেবেন। তো ওই মাহফিলের মধ্যে যখন জান্নাতেরা যাওয়া শুরু করবে, জান্নাতের মধ্যে চলে যাবে। জান্নাতে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও যখন জান্নাতেরা সেই মাঠের মধ্যে উপস্থিত হবে, জান্নাতীদের যখন মা মাহফিলের মধ্যে নিচে বসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমার জান্নাতীরা আমার মাহফিলের মধ্যে মাটিতে বসবে, এটা কেমন দেখা যায়, এটা কেমন দেখা যায়? তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার জান্নাতীদেরকে বসার জন্য একটা করে রাজকীয় সিংহাসন বসায় দাও। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে বসার জন্য একটা করে রাজকীয় সিংহাসন বসায় দিবে। এবার যখন রাজকীয় সিংহাসন বসায় দেওয়া হবে, এবার মাহফিলের কার্যক্রম শুরু হবে। মাহফিলের কার্যক্রম শুরু হওয়ার আগে আল্লাহ তাআলা আবারও ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমার জান্নাতীরা খালি মুখে বসে আছে, কেমন দেখা যায়? আমার জান্নাতীদেরকে শরাবাত তাহুরা হাতে ধরাই দাও, আমার জান্নাতীরা শরাবাত তাহুরা পান করবে আর আমার জান্নাত উপভোগ করবে। তো দুনিয়াতে যে মদ, যে শরাবাত তাহুরা, যে মদ, এটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, কিন্তু কাল পরকালে কাল জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই মদ আমাদেরকে আমাদের হাতে ধরায় দেবেন। সেই মদ এই দুনিয়ার মদের মতো না। সেই মদ খাইলে, এই দুনিয়াতে মদ খাইলে মাতলামি চলে আসে, ভণ্ডামি চলে আসে। সেই মদ খাইলে কোনো মাতলামি, কোনো ভণ্ডামি আসবে না। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শরাবাত তাহুরা হাতে হাতে ধরাইয়ে দেবে, এবার জান্নাতের এবার মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যাবে। মাহফিলের মধ্যে সকল নবী বসে থাকবে, থাকার পর তিনটা চেয়ার খালি থাকবে। তিনটা চেয়ার যখন খালি থাকবে, জান্নাতীরা বলাবলি করবে আর ভাববে, এই মাহফিলের মধ্যে এমন কোন ব্যক্তি, এমন কোন মর্যাদাপূর্ণ ব্যক্তি যা আল্লাহ রাব্বুল আলামিনের এই চেয়ারের মধ্যে বসবেন। এবার ওই চেয়ারের মধ্যে ঘোষণা করে দেওয়া হবে। এবার ঘোষণা করা হবে যে এই মাহফিলের যিনি প্রধান অতিথি, যিনি এই প্রধান অতিথি চেয়ারে আসন করবেন, তার নামটা ঘোষণা করা হবে। এবার বলবে যে এই প্রধান অতিথির চেয়ারে আসন গ্রহণ করবে দাউদ আলাইহিস সালাম। বিশেষ অতিথির চেয়ারে আসন গ্রহণ করবেন? দাউদ আলাইহিস সালাম এত পয়গম্বর, এত মর্যাদাপূর্ণ নবী যে আল্লাহ তাআলার মাহফিলে খোদা বিশেষ অতিথি চেয়ারে বসে যাবেন। এরপরে ঘোষণা করা হবে যে বিশেষ অতিথির চেয়ার আসন গ্রহণ করবেন। এবার বিশেষ অতিথির চেয়ারে কি আসন গ্রহণ করবেন? আপনার আমার দু জাহানের নবী, শেষ নবী, আপনার আমার হৃদয়ের স্পন্দন বিশেষ অতিথি প্রধান অতিথির চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবেন। তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ প্রধান অতিথির চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবেন। এবার বলা হবে যে এবার এবার সভা এবার এই মাজিদ নামক এই মাহফিলের সভাপতির চেয়ারে আসন গ্রহণ করবেন। এবার সভাপতির চেয়ারে কে আসন গ্রহণ করবেন? এবার সভাপতির চেয়ারে আর কেউ নয়, যিনি আপনি আপনি আমি এই দুনিয়াতে যাকে না দেখে বিশ্বাস করেছি, না দেখে যার যাকে না দেখে যার আদেশ পালন করেছি, তিনি ওই জান্নাতের মধ্যে ওই মাজিদ নামক মাহফিলের মধ্যে, মাজিদ নামক মাঠের মাহফিলের মধ্যে, সেই মাহফিলের মধ্যে সভাপতি চেয়ারটা আসন কে গ্রহণ করবে? আমাদের আপনার আমার আপনার আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই সভাপতি চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। তো মাহফিলের মধ্যে তখন সভাপতি চেয়ারে আল্লাহ রাব্বুল আলামিন আসন গ্রহণ করবেন। তো এরপরও আরো অনেক আল্লাহ তাআলার নিয়ামত আছে। এরপর এই যেমন দুনিয়ার মাহফিলে কিরাত হয়, হাম হয়, নাত হয়, এরকম আল্লাহ তাআলা মাহফিলেও নাত হবে, গজল হবে, কিরাত হবে। তো অনেক লম্বা আরো নিয়ামত। তো।